Old P, red oil drum, smoke drum, oil barrel, fly gliders, repair kit, yellow stone, gun royale voucher, danger zone. তোমাদের কি মনে আছে সেই রেড অয়েল ড্রামের কথা, যেখানে আমরা আমাদের বন্ধুদের নিয়ে গিয়ে সেই রেড ড্রাম ফাটাই দিতাম, তারা নক হইতো এবং তাকে লল ইমোট দিতাম, অনেক মজা হইতো। তোমাদের কি মনে আছে এই ফ্লাই গাইডারের কথা, এটা আমরা ম্যাপে ঘুরে পেতাম এবং অনেক উঁচু জায়গাতে ঝাঁপ দিয়ে আমরা র্যাঙ্ক পুশ করতে পারতাম। এটা আর আমাদের মাঝে নেই। তোমাদের কি মনে আছে সেই রিপেয়ার কিটের কথা, যা আমরা ম্যাপে ঘুরে পেতাম এবং আমাদের ভেস্ট যদি নষ্ট হয়ে যায় তো আমরা সেটাতে রিপেয়ার করতাম। তোমাদের কি মনে আছে সেই স্মোক ড্রামের কথা? আমরা এই স্মোক ড্রামে যদি গুলি করতাম চারিদিক সাদা হয়ে যেত, কিছু দেখতে পারতাম না। তোমাদের কি মনে আছে ইয়েলো স্টোনের কথা, যা আমরা লাকি রয়্যালে স্পিন মারতাম এবং আমরা এটা থেকে আমরা বান্ডিল কালেক্ট করতাম। তোমাদের কি মনে আছে সেই গান রয়্যাল ভাউচারের কথা, যা আমরা মিশন কমপ্লিট করে পেতাম এবং লাকি রয়্যালে গিয়ে আমরা গান রয়্যালে স্পিন মারতাম। আমাদের লাক যদি ভালো হতো তাহলে আমরা একটা ফ্রিতে গান পেয়ে যেতাম। তোমাদের কি মনে আছে সেই ওল্ড অয়েল ব্যারেলের কথা, যা আমরা ম্যাপে কুড়ে পেতাম এবং তা দিয়ে আমরা র্যাঙ্ক পুশ করতাম। আমরা এখানে সেখানে লুকাই থাকতাম, এনিমি দেখতো না। সেই অয়েল ব্যারেল আর আমাদের মাঝে নেই। তোমাদের কি মনে আছে সেই ওল্ড লবির কথা, যেখানে আমরা ড্রপ ফেললে একশো ডায়মন্ড ফ্রিতে পেয়ে যেতাম? এই জিনিসগুলো আর আমাদের মাঝে নেই। তোমাদের কি মনে আছে সেই ওল্ড ফ্যাক্টরির কথা, যেখানে আমরা সকলে একসময় নামতাম, সবাই মিলে ফাইট করতাম? এখন সেই ওল্ড ফ্যাক্টরি আর নেই, ওল্ড ফ্যাক্টরি ফাঁকা থাকে সব সময়। তোমাদের কি মনে পড়ে সেই ডেঞ্জার জোনের কথা? ডেঞ্জার জোনের ভিতরে আমরা ফাইটিং করলে তখন যদি একটা ওয়াল কেন আমাদের উপরে এসে পড়তো তখন আমরা এলিমিনেট হয়ে যেতাম। তোমাদের কি মনে পড়ে সেই ওল্ড পিকের কথা, যেখানে আমরা সকলে একসাথে নামতাম, ম্যাপের অধিকাংশ প্লেয়ার সেখানে নামতাম এবং ফাইটিং করতাম? সেটি আর আর আমাদের মাঝে নেই। দিন যাচ্ছে আর garena free fire আমাদের মাঝ থেকে এই ওল্ড জিনিসগুলো কেড়ে নিচ্ছে। আমরা যারা ওল্ড প্লেয়ার আছে তারাই শুধু এই কষ্টটা বোঝে। তো গাইস, আজকে ভিডিও এ পর্যন্ত ছিল। যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন একটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে সবাই নিজের মন্তব্য দিয়ে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।